তো গাইস, তোমরা হয়তো ভাবছো আজকে আমি এই মাঠটা খুঁড়ছি কেন, তো এই কাহিনীটা শোনার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো। চলো শুরু করি। প্রতিদিন সকাল সকাল আমরা bhagwangola high school মাঠে খেলতে আসি। যেহেতু রমজান মাসে পুরো এক মাস আমাদের খেলা বন্ধ ছিল, তাই পিচের অবস্থাও খুব একটা ভালো ছিল না। তাই আমরা সবাই মিলে লেগে পড়লাম মাঠের পরিচর্যা করতে। কেউ পিচ খুঁড়ছিল, কেউ মাটি আনছিল, কেউ জল দিচ্ছিল। এইভাবে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করলাম। এইভাবে আমরা খেলার শেষে প্রায় আমরা মাঠের পরিশ্রমও করে থাকি।
খোকন আমাদের প্রচুর কাজ করছে পিছে।
মাথার ঘামটা পড়ে গেল মাটিতে।
আমাদের গ্রুপে ছেলেপিলের মধ্যে সর্বাধিক পরিবর্তন হয়েছে, কিন্তু তোরই হয়নি শুধু।
কেন?
হ্যাঁ, কে মোটা হয়ে গেছে, কে একদমই পাতলা।
ও আমরা পাগলা, ফিটনেস পাগলা না।
দিকে মনে হয় এরকম ভালো আছি এখন, তাছাড়া দেখি সবাই মোটা হয়ে গেছে। ওকে পেছনে লাগা আধ ঘন্টা হাফ ইনিংস একবার দিয়ে দেবো।
আরেকবার ছিটা, আরেকবার ছিটা, আরেক আরেকবার আরেকবার ছিটা, এই ছিটাও না ওরকম করে, যেমন করে ছিটেছিলে।
এই ওইভাবে ছিল, এইভাবে এইভাবে ছিল।
So hello guys, welcome to Bhagwangola high school মাঠ। তো আজকে আমরা মর্নিংয়ে সমস্ত প্লেয়ার যারা খেলাধুলা করলাম, আজকেও লুচি আমাদের হবে। তার আগে আমাদের যে মাঠের যে অবস্থা, পিচের অবস্থা, এক মাস ধরে আমাদের খেলাধুলা ছিল না, তাই পিচের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। সেজন্য আজকে আমরা পিচটাকে আমরা ঠিক করছি। তো সঙ্গে দেখতেই পাচ্ছ আমাদের পিছনে সবাই আছে, পিচ ঠিক করার জন্য সবাই চলে গেছে। আর আমাদের এখানে মমিন আছে, জল দিতে এসছে, পিচে জল দিতে হবে। এটা আমাদের হাই স্কুলের টিবল, আর এই হচ্ছে আমাদের bhagwangola high school, আর এই হাই স্কুল মাঠ। তো আমরা এখানে প্রতিদিন সকালে খেলি আমাদের মর্নিং টিম। তো তোমরা যারা খেলতে ইচ্ছুক তো অবশ্যই আসো মাঠে, খেলা হবে। তো গাইজ এখন আমরা পানি নিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছ পানি নিয়ে যাচ্ছি আমি আর মমিন। আর <clears throat> পিচটা যদি পিচটা ঠিক করার পর আমাদের হবে লুচি পার্টি। তো আজকে আমরা লুচি খাবো, সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো।
আরে ভিডিও করছে, দাঁড়াবে। আস্তে আস্তে আস্তে
আমাদের হাই স্কুল মাঠের মর্নিংয়ের লিজেন্ড দুই প্লেয়ার আসছে জল নিয়ে, তাদেরকে দেখাচ্ছি আমি এখন স্ক্রিনে তোমাদেরকে। এই যে আপনাদের কিছু বলার কিছু বলার আছে?
তুমি আগে আগে চলো, আমরা আছি পিছে পিছে। ঢেলে দেবো, ঢেলে দেবো, এমনি ঢেলে দেবো।
আমাদের হাই স্কুল মাঠে যে গাছগুলো আছে সেখান থেকে অনেক পাতা অনেক পড়েছে, দেখতে পাচ্ছ এখন অনেক আবর্জনার মতো লাগছে দেখে। এগুলোকে পরিষ্কার করা হচ্ছে আমাদের। এই যে সবাই ঘুমিয়ে গেছে শরীরদা, আর এখানে পাতাগুলো সব এক জায়গাতে করে আমাদের জিরুদা এখন এটাকে আগুন দিবে।
যাতে এই পাতাগুলো সব পরিষ্কার হয়ে যায় আমাদের। যদি বড় সড়ো কোনো দুর্ঘটনা হয় তো দায় হচ্ছে জিউদা। আমাদের শরীফ দা এক বালতি জল নিয়ে এসে অবস্থা খারাপ, তাই এখন এখানে আরাম করতে এসেছে। আর গতকালকে আমাদের লুচি পার্টি হয়েছিল, হ্যাঁ কথা হয়েছিল কালকে জিগো দেখা হয়েছিল, আজকে শরীফ দেখা হবে।
আজকে লুচি পাটি আছে।
তো এই নিয়ে আমাদের শরীফ দা কিছু বলবে।
মাঠে আয়, লুচি খাবি তো।
আমাদের আরও একটা লেজেন্ড প্লেয়ার নিয়ে চলে এসেছেন আমাদের মাঠে লুচি। তার সঙ্গে আমরা ভেবেছিলাম যে স্প্রাইট আছে, কিন্তু স্প্রাইট নাই, ওটা দূর থেকে লাগছিল যে স্প্রাইট আছে, কিন্তু কাছে এসে দেখছি যে না, এটা একটা
সব তো ভাগ ভাগই তো আছে।
জলের বোতল আর আছে লুচি। আর
হ্যাঁ, না না না,
তো গাইজ আমরা এখন কাজ শেষ করার পর আমরা বসে পড়লাম মাঠে লুচি খাওয়ার জন্য। আর আমাদের সব প্লেয়ার দেখতে পাচ্ছ, সব আমরা নিয়ে নিয়েছি মাঠে এভাবে লুচি। আর এভাবে আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করি, এভাবে প্রায় আমাদের খাওয়া দাওয়া হয়।
কোনোদিন খাইনি, আজকে খেলাম প্রথম লুচি। আমরা কিছু সাকিব পাহারা দিছে।
আর শরীর, এটা শরীরদার খাবার, এটা ভালো করে যাতে যায়, হ্যাঁ সোহেল পর্যন্ত পৌঁছায় এটা। সোহেলকে বিশেষ করে বল, সোহেলকে ভিডিও কল লাগায়।
পৌঁছায় পৌঁছায় চলে গেছে।
শরীরদা খাওয়াচ্ছে সোহেল, শরীরদা খাওয়াচ্ছে। তুই যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এলো কেটে ঠিক।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেলো। এখন আমরা সব ব্যাট বল যেগুলো আছে আমাদের রূপান্তরে আমরা রেখে দিচ্ছি, তারপরে আমরা এখান থেকে বাড়ি চলে যাবো। তো আজকে ভিডিও এতটুকুই করলাম, একবারে সেই জমিয়ে খাওয়া হলো। তো আবার দেখা হবে মাঠে তোমাদের সাথে আগামীকাল। তো ওকে, টাটা, বাই বাই।